সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে ইন্ডিয়ান বলদ গরু, দেশি বলদ গরু, দর্শক হাল চাষের বলদ গরু। পাশাপাশি আপনারা ফ্রেম দেখে নিয়ে মোটা তাজা করতে পারবেন, গোস্ত ধরাতে পারবেন দর্শক। তো চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে দর দাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন এক জোড়া বলদ গরু, হাল চাষের গরু।
22 বছর মেয়ের থেকে এই দেখেন, যদি ঝিনাইদহ জেলার লোক থাকেন, চাঁদপুর লোক থাকেন, চাঁদপুর বলে
দর্শক, কাকা কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে বাপ।
ভালো রাখছে?
জি
কোথা থেকে আসছেন?
12 বাজার।
পুরুষের একটা যন্ত্র, দুইটা, পুরুষ লিঙ্গ
বারো বাজার। বাজার কেমন দেখছেন?
আল্লাহ ভালো রেখেছে।
এবং
ভালো। কয় দাঁত করে?
আমি সিলেক্ট পাঠ করে দাঁড়াই।
6 দাঁত করে।
ছয় দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁত করে দেখতে পাচ্ছেন গরুর টোটাল বডি স্ট্রাকচার, হাইট।
আমি বাংলাদেশের ভিতরে এখন ঘুরলে আপনি অবাক হয়ে যাবেন এটা দেখলে। এর জন্য আমি আপনাদেরকে বলবো, দয়া করে একটা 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 প্রাণী আপনাদেরকে আমি
চাচ্ছেন কত জোড়া?
700 320।
দেখাই দিই।
320 চাচ্ছেন।
জি
দাম পাইছেন কত?
মেয়ে মানুষ খাবে, পুরুষ মানুষ এবং মেয়ে মানুষ খাবেন।
320 চাচ্ছে এখন, যদি যাতে আমি বাঁচি সেই
বলেন কেন মেয়েরা খাবো না?
মানে আপনিও
কাজে বেচতে হবে।
এই যে দেখেন, এই বইটা মাঝে সাথে কিনে
বাঁচেন, যে কিনলে তারও যাতে লস না হোক। এমনি নিয়ত কেমন?
বইটা কিনে পড়লে আপনি জানতে পারবেন।
300 তো বেচতে হবে।
এই দেখেন, এটা পড়ে দেখেন
300 বিক্রি করতে হবে। শুনলেন দর্শক, বলতেছে 300 বিক্রি করতে হবে, সেখান থেকে তো কিছু কম হবে।
আছে কি আপনাদের এলাকায় আছে কিনা। যদি আমাদেরকে খরিদ করেন।
সুপ্রিয় দর্শক, এইদিকে দেখতে পাচ্ছেন দেশি জোড়া এক জোড়া গরু, বলদ গরু। ভাই তো দেশি না?
জি ভাই, এ 12 বাজার থেকে ভাই।
কোথা থেকে আসছেন? কয় দাঁত করে?
এ 4 দাঁত 6 দাঁত।
চার দাঁত আর ছয় দাঁত, ঝিনাইদহ জেলা।
জি,
চার দাঁত আর ছয় দাঁত। কেমন দেখছেন বাজার?
বাজার ভালো একটা সুবিধা না ভাই।
কয় জোড়া আসছেন?
নিয়ে আসছি তো গড়ে 7টা,
60টা টোটাল, বাদ বাকি কই?
বাদ বাকি 3টা ওই আর 2টা এই, 5টা 2টা ওই পাশে।
ও, এই তিনটাও আপনাদের, তাই তো?
জি জি ভাই,
এখানে তিনটা আর এখানে দুইটা, ওই পাশে দুইটা।
আর এই 2টা এই পাশে আছে। জি,
আচ্ছা, এই দুইটা কত টাকা দাম চাচ্ছেন?
এই দুটার দাম দিছি ভাই 2,80,000।
2,80,000 চাওয়া, বেচা বিক্রি রেট একটা ধারণা দেন।
জি, এখন খরিদ্দারের কাছে ভাই 250।
শুনলেন দর্শক, 2,80,000 দাম চাচ্ছে, সেখান থেকে 250 হলে বিক্রি করবেন।
জি,
আচ্ছা, এদিকে আসেন, এই যে এই কালো, এটা কয় দাঁত?
এই কালোটা রাখছে কানিটা ভেঙেছে দুইটা।
8 দাঁতের গরু দর্শক দেখতে পাচ্ছেন। এগুলো তো এখনো প্রচুর গোস্ত ধরবে।
তা তো ধরবে ভাই।
আচ্ছা, এই যে প্রথমটা ভাই চাচ্ছেন কত?
এটার দাম দিছি ভাই 1,60,000।
1 লক্ষ, বেচা বিক্রি
60 বেচা বিক্রি 150।
150। শুনলেন দর্শক, 1,60,000 দাম দিছে, 150 হলে বিক্রি হবে। আসেন, এই যে 2 নম্বর, এটা কয় দাঁত?
এটারও কানিসা বয়স,
কানিসাও বয়স। শুনলেন দর্শক, কানিসাও। এটা যাতে কি?
এরা দাম দিচ্ছি 150।
150 দাম দিচ্ছেন, যাতে কি?
জি, দেশি
দেশি গরু। শুনলেন দর্শক, দেশি গরু 150 দাম দিচ্ছে, বেচা বিক্রি রেট
মনে করেন 40,
40।
পরেরটা 60।
পরেরটা 60, 1,60,000 চাওয়া, 1,60,000 চাওয়া, বেচা বিক্রি 150।
জি, ওই 150 55।
শুনলেন দর্শক, 1,60,000 দাম চাওয়া, 150 হলে বিক্রি হবে। এটা কয় দাঁত?
এটারও ভাই।
8 দাঁতের গরু, 8 দাঁত, টোটাল 5টা গরু, 60টা, এখানে 5টার দরদাম করলাম।
7টা। জি আল্লাহ হাফেজ ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আচ্ছা, এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, গরুটা দেখুন আপনারা, গরুর বডি স্ট্রাকচার। ভাই একটা নিয়ে আসছেন, জোড়া নেই? তাহলে তো কি মোটা তাজা হবে না হাল চাষে যাবে?
আলসে যাবে, মোটা করলে মোটা করা যাবে।
মোটা তাজাও করা যাবে, তাই তো? এ তো প্রচুর গোস্ত ধরবে। কয় দাঁত?
কানে সব
কানিচাও গরু, আপনারা শুনলেন দর্শক, কানিচাও গরু, বলদ গরু। চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
160।
160 চাওয়া, বেচা বিক্রি রেট
ধরেন যে আল্লাহ
একটা ধারণা দেন।
নিয়ে ধরো 50 হলে।
150, তাই তো? শুনলেন দর্শক, 160 দাম চাচ্ছে, 150 নিয়ে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। প্রচুর আমদানি হয়েছে দর্শক বলদ গরুগুলো। ভাই কেমন আছেন?
লোকমান হাকিম, বাউল লোকমান, গীতিকার লোকমান,
কোথা থেকে আসছেন? হ্যাঁ, হাকিমপুর, চৌগাছা থানা।
হাকিমপুরতে।
কয় জোড়া নাচছেন?
আপনাদের এই কাঁচা বাজারে আসে
দুটা নাচছেন, এক জোড়া, তাই তো? এইটা দেখতে পাচ্ছেন দর্শক,
12 7 মাইল কাঁচা বাজার,
বেশ ভালো একটা গরু।
এরকম বিভিন্ন খুব গরিব মানুষ, ব্যাপারী আছে, অনেকেই অভাবে পড়ে আসে, তার সবার
আর এইটা ভাই দুইটা গরু, হাল চাষের জন্য দর্শক নিতে পারবেন। কয় দাঁত পরে?
ছ দাদা 4 লাখ
কোনটা 4 দাঁত? এইটা, এটা 4 দাঁত, আপনারা শুনলেন দর্শক, এটা 4 দাঁত আর এটা 6 দাঁত। 6 দাঁত আর 4 দাঁত, জোড়ায় চাচ্ছেন কত?
350।
বেচা বিক্রি কন
ও বেশ,
কত?
যদি আমাদেরকে
এখন দাম দাম ঠিক
হয়নি দাম না? একটা ধারণা দেন যে আপনি কত হলে আপনার নিয়ত আছে।
100 দেন,
2,20,000 3,20,000।
3,20,000। আপনারা শুনলেন দর্শক, 3,20,000। দেখতে পাচ্ছেন এক জোড়া গরু, হাল চাষের জন্য দর্শক সেরা হবে এক জোড়া গরু।
ওই টাকা 220।
দেখা দেখি চলতেছে বলদ গরুগুলো, আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় গরু।